আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ কিংবা দেশের বাহির যে যেখান থেকেই এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। এই সকাল সাতটার সময় আমি ভিডিওতে ভয়েস দিতে বসেছি। সকালবেলা বাহিরে বের হয়েই, অর্থাৎ পুক আমাদের বাসার পুকুর পাড়ে আমি বের হয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ আমার মেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠেছে এবং অনেক অনেক ডিস্টার্ব করা শুরু করেছে, তাই বাধ্য হয়ে বাহিরে এসেই কাজটা শুরু করলাম। সুন্দর শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আকাশি কালার একটি উলের চাদরের উপরে এমব্রয়ডারি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই চাদরের বর্ডার লাইন ডিজাইনটি আজকে করে দেখাবো। আম্মু তুমি আসলা কেন? হ্যাঁ, তুমি বাসায় থাকতে পারলে না? কেন আসলা? যাও বাসায় যাও, বাসায় যাও, আমি আসতেছি। দেখেন আমার মেয়ে আবার পুকুর পাড়ে এসেও হাজির হয়েছে। হ্যাঁ তুমি বাসায় যাও, আমি আসতেছি, ঠিক আছে? টাটা। আচ্ছা টাটা। আমি এই চাদরটিতে স্যাম্পল তুলে দিচ্ছি, তারপর এই চাদরটি চলে যাবে কর্মীর কাছে। স্যাম্পল তোলার জন্য আমি যে সুতাটি ব্যবহার করতেছি সেটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা, সুন্দরী গ্লেজি সুতা। এই সুতাটিতে অনেক শাইনি ভাব থাকে। আমি বাসন্তী হলুদ কালার, রানী গোলাপি কালার এবং হোয়াইট কালার সুতা দিয়ে পুরো চাদরটি সেলাই কাজটি কমপ্লিট করব। আমি ফ্লাওয়ারটিতে শাটিন স্টিচ দিয়ে নিচ্ছি এবং পাতাগুলোতে ফিশবন স্টিচ দিব এবং ডালগুলোতে ডাল ফোর দিয়ে নিব। আমি সবসময় নতুনদের জন্যই একই কথা বারবার বলি, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিও সম্পর্কে আপনাদের যৌক্তিক মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এই একই ভিডিওটি আমার ফেসবুক পেজেও আপলোড হবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। আমার পেজের নামও Ruha's Mom Boutique. Like comment share দিয়ে পাশে থাকবেন। যে ঢেউয়ের মতো বাঁকা যে ডিজাইনটি করে নিয়েছি সেখানে প্রথমে আমি কাঁথা স্টিচ দিয়ে নিলাম। তারপর কাঁথা স্টিচের ভেতর দিয়ে সুইটা বের করে এক পাশ থেকে বের করতে হবে, এক পাশ থেকে তুলতে হবে আর এক পাশ থেকে বের করতে হবে। এভাবে সুন্দর ঢেউয়ের মতো করে পুরো ডিজাইনটি আমি করে নিচ্ছি।
এই একই ডিজাইনটি আমি দুই পাশের যে দুটি বর্ডার লাইন দেখতে পাচ্ছেন সেখানেও সাদা সুতা দিয়ে এই ডিজাইনটি আমি করে নিব। আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার আমাকে সময় দিয়ে আমার ভিডিওটি দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে পাশে থাকার জন্য। আপনারা সাপোর্ট করলেই আমি সফলতার দিকে এগিয়ে যাব, সামনে এগিয়ে যাব। আর আপনারা সাপোর্ট না করলে কখনোই সম্ভব নয় সামনে এগিয়ে যাওয়া। আমি চেষ্টা করি সবসময় রাতের বেলায় ভিডিওতে ভয়েস দেওয়ার, কিন্তু কালকে রাতে একটি ছোট্ট ভিডিও বানানোর জন্য আর রাতে ভয়েস দেওয়া সম্ভব হয়নি, তাই সকালবেলা উঠেছি ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আর আমার মেয়েও সকাল ছয়টার মধ্যেই উঠে যায় ঘুম থেকে, ওর নানুর সাথে দোকানে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে এসে তারপর খায়। প্রত্যেক দিন এর নিয়ম হচ্ছে সকালবেলা উঠেই দোকানে যেতে হবে এবং কিছু না কিছু খাবার নিয়ে এসে বাসায় খেতে হবে। ভিডিও বানানো কিংবা ভয়েস দেয়া অথবা যে কোনো কাজ করতে গেলেই দেখবেন যে আমার মেয়ে এসে হাজির, ও ডিস্টার্ব করবেই তো করবে। ও সকাল থেকে শুরু করে যতক্ষণ না রাতে ঘুমায় ততক্ষণ পর্যন্ত ওর কর্মকাণ্ড চলতেই থাকে, কিছু না কিছু দুষ্টামিও করতেই থাকে। যখন সে রাতে ঘুমায় তারপর মনে হয় যে আমি একটু শান্তি পাই, শান্তিতে মোবাইলটা হাতে নিয়ে একটু কাজ করতে পারি। অনেক আপুরাই কন্টেন্ট ক্রিয়েট করেন কিংবা আমার মতো বিজনেস করেন, তারাও বাচ্চা নিয়ে এভাবেই কাজ করে থাকেন। তারা জানেন বাচ্চা সামলিয়ে কাজ করা, ঘরে বাইরে কাজ করা কতটা যে কষ্ট। তারপরও তো মানিয়ে গুছিয়ে নিতে হবে, করতে হবে, বাচ্চাকে তো আর ফেলে দিতে পারবো না। ছোট্ট বুড়িটা সার্বক্ষণিক আমার পাশেই থাকে, আমার সাথেই স্কুলে যায়, তারপর বাসায় আসে। কিন্তু কিছুক্ষণের জন্য হলেও যদি বুড়িটা কোথাও যায় এক ঘন্টা কিংবা আধা ঘন্টার জন্য, তখন আমার মনটা ভীষণই খারাপ হয়ে যায়, অস্থির অস্থির লাগে, মনে হয় যে ওখানে যে ও কী করতেছে, কী দুষ্টামি করতেছে। একটু চোখের আড়াল হলেই মনটা যেন কেমন অস্থির হয়ে যায়, খারাপ হয়ে যায়, কতক্ষণে আমার মেয়ে আমার কাছে আসবে। একেই বলে নারীর টান, নারীর সাথে নারীর টান। সন্তান মায়ের কাছে, বাবার কাছে কতটা যে আপনজন, কতটা ভালোবাসার, কতটা আদরের। আগে তেমন উপলব্ধি করতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারি বাবা মায়ের কাছে সন্তান কতটা দামি। এখন মনে হয় আবার আমার বাবা মায়ের কাছেও আমিও কতটা দামি, আমার জন্য আমার বাবা মায়ের কতটা টেনশন হতো। ভালো থাকুক প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা বাবা মা দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক। যখন এই ভাবনায় চলে আসে যে আমার বাবা হয়তো থাকবে না, মা থাকবে না, তখনই যেন ভেতরটা শূন্য হয়ে যায়।
বাবাকে ছাড়া, মাকে ছাড়া হয়তো কখনোই থাকতে পারবো না এমন মনে হয়। আল্লাহর কাছে দোয়া করি আমার বাবা যেন সুস্থ থাকে, আমার মা যেন সুস্থ থাকে। আমার বাবা অসুস্থ, একজন হার্টের রুগী, সব সময় টেনশন হয় কখন বাবার কি হয়ে যায়। আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ একটা কথা শেয়ার করি, মেয়েরা হয়তো সবসময় বাবাকেই বেশি ভালোবাসে, আমি আমার মাকেও ভালোবাসি, কিন্তু আমার বাবাকে আমার মায়ের চেয়ে অনেক বেশি ভালোবাসি। আমার বাবার কিছু হলে আমি মনে হয় শেষ হয়ে যাব। বাবা মা সন্তান সবার জন্যই আশীর্বাদ। যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই তারা বুঝতে পারেন বাবা মা হারানোর যন্ত্রণা কতটা। আল্লাহ পাক সকল বাবা মাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, সকল বাবা মাকে পরপারে ভালো রাখুক।
কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে গেল। এখন মনে হচ্ছে যে সাতটা পার হয়ে সাড়ে সাতটার দিকে যাচ্ছে, কারণ ভিডিওতে ভয়েস দিতে অনেকটা সময় লাগে, মাঝে মাঝে একটু কাটিং ছাটিং করতে হয়।
এখন সকালের কাজকর্মগুলো সেরে আবার আমাকে স্কুলে যেতে হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার একান্ত কাম্য। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।